তো ঠিক 3টার সময় চলে এসেছি আমরা। এখন আমাদের এই লিঙ্কে ক্লিক করে ফর্মে ঢোকাবে। এছাড়া ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, আর তোমরা দেখলেন করে। আর কমিউনিটি পোস্টে লিঙ্ক থাকবে। তো এই জায়গায় ফর্মের পরে এই জায়গায় মেল, আমার মেল, তোমার মেল দিবে, এর নাম, এই জায়গায় নামে ধরো আমার নাম দিলাম, এই জায়গায় তোমাদের নাম দিলে এটা তুমি কোন স্কোয়াডে আসো, ধরো তোমরা অন্য স্কোয়াডে আসো ভয় নাই, না থাকলে না, আর থাকো তাহলে ইয়েস দিবা। আর তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই জায়গায় আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। এই যে একটু স্ক্রল করলে ধরো নাম্বারটা দিনে আর একটু স্ক্রল করলে দেখতে পারো তোমার রোল কি। ধরো তোমার রোল রাশ হতে পারে, স্নাইপার হতে পারে, সাপোর্টার হতে পারে, অলরাউন্ডার হতে পারে, আইজিএল হতে পারে, সব ধরনের রোলের। ধরো আমার রোল সাপোর্টার, হ্যাঁ, এই জায়গায় লিখলাম আমি সাপোর্টার। সাপোর্টার সব কমপ্লিট। তোমরা একবার লাস্ট মতো ভালোভাবে দেখে নেবে, সব কনফিডেন্স নাই, সব কমপ্লিট হওয়ার পর যেহেতু সাবমিট, সাবমিটে ক্লিক করলে তোমাদের হয়ে যাবে। আর যদি হয় তাহলে তোমরা 1 থেকে 4 মিনিট পরে মেল পেয়ে যাবে।